আসসালামু আলাইকুম viewers, welcome to my How Tech YouTube channel. যারা ইতিমধ্যেই জিপিফাই সংযোগ নিয়েছেন বা জিপিফাই সংযোগ নেওয়ার কথা ভাবছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। জিপিফাই ব্যবহার করছেন, বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করছেন। আজকের ভিডিওতে থাকবে পাঁচটি common problem এবং এর solution সংক্রান্ত টিপস। জিপিফাই সেটিংস সংক্রান্ত সকল ভিডিও আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন দেখি প্রবলেম এবং solution. এ সমস্যা সমাধানের জন্য আপনাকে কিছু টিপস ফলো করতে হবে। প্রথমত, মাইক্রো ওভেন, ব্লুটুথ ডিভাইস, বাচ্চাদের রিমোট কন্ট্রোল খেলনা বা এ ধরনের কোনো ডিভাইস, শক্ত বা বড় কোনো অবকাঠামো এর কাছে রাউটারটি স্থাপন করবেন না। যথাসম্ভব খোলা উঁচু জায়গায় এবং শুষ্ক জায়গায় রাউটারটি স্থাপন করবেন। আর কিছু সেটিংস আপনাকে করে নিতে হবে। সেটিংসগুলি সেট করার জন্য চলে যাচ্ছি মোবাইলের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারের সার্চ বারে টাইপ করব one nine two dot one six eight dot zero dot one লিখে আমরা সার্চ করব। সার্চ করার পর এরকম একটি লগ ইন ইন্টারফেস পেয়ে যাবেন। এখান থেকে আমরা যথাযথ পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিব। পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করে নিলাম। লগ ইন অপশনে ট্যাপ করার পর আপনার এরকম একটা লগ ইন ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা দেখে নিই লগ ইন ইন্টারফেসটা কেমন। লগ ইন ইন্টারফেসের ডান কর্নারে উপরে চলে যাব, অ্যাডভান্স সেটিং অপশনে ট্যাপ করি। ওয়াইফাই অ্যাডভান্স সেটিংয়ে দেখতে পাচ্ছি ব্যান্ডউইথ অটো এবং চ্যানেল অটো সেট করা আছে। যখন অটো থাকবে তখন এটি রিমুভেবল হয়, তাই এটিকে আমরা ম্যানুয়ালি সেট করে খুব স্ট্রং করে দেব। ব্যান্ডউইথ টু পয়েন্ট ফোর গিগাহার্টজে বিশ মেগাহার্টজ এবং চ্যানেল এক থেকে চার যে কোনো একটি সেট করে দিব। ব্যান্ডউইথ সেট করলাম, এখন চ্যানেল সেট করে দেই। আমি এখান থেকে তিন চ্যানেলটি সেট করে দিলাম। দেওয়ার পর নিচে সেভ অপশনে ক্লিক করব। সেভ অপশনে ট্যাপ করার পর আমার রাউটারের কনফিগারেশন সেটিং সম্পন্ন হবে। এজন্য আমার সিস্টেমটি রিস্টার্ট হবে, অর্থাৎ ওয়াইফাইটি রিস্টার্ট হবে। ভিউয়ার্স, ভিডিওর সুবিধার্থে আমরা প্রতিবার সেটিংসে সেভ অপশনে ক্লিক করব না, জাস্ট আপনাদের বলে বোঝাবো। এরপর সিকিউরিটি এনক্রিপশন যথাযথভাবে সেট করতে হবে। এজন্য আমরা উপরে ওয়াইফাই অপশনে ট্যাপ করব। ওয়াইফাই অপশনে ট্যাপ করার পর আপনারা দেখতে পাচ্ছেন security mode W P A two short hyphen P S K দেওয়া আছে। এখান থেকে W P A slash W P A two short hyphen P S K select করে দিব। এটি সবচেয়ে মানসম্পন্ন, নিরাপদ এবং উত্তম।
সাথে আমরা ওয়াইফাই পাসওয়ার্ডটিকে স্ট্রং কোনো পাসওয়ার্ড দিয়ে সেট করে নিব। আপনি আপনার ইচ্ছে মতো একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে সেভ করে নেবেন। ভিউয়ার্স, ম্যাকবেস ফিল্টার যে সেটিংস আছে সেটাকে ডিসেবল করে দিবেন। এটা অ্যালাউ অথবা ব্লক যে মোডেই থাকুক না কেন সেটাকে ডিসেবল করে দিবেন। তাহলে আপনার নেটওয়ার্কটি স্মুথলি চলবে, কোথাও ফিল্টারিং হয়ে বাধাপ্রাপ্ত হবে না। আরও ভালো হয় যদি আপনি ফায়ারওয়াল থেকে ম্যাক ফিল্টার সেটিংসটিকে ডিসেবল করে রাখেন। আমরা সিকিউরিটি অপশনে চলে যাব। সিকিউরিটিতে গিয়ে নিচে ম্যাক ফিল্টারকে আনমার্ক করে সেভ করে দিব। চলুন দেখি এই সমস্যা সমাধানে কি করা যায়। প্রথমেই আপনার হ্যান্ডসেটটিকে নির্ধারিত রাউটারের সাথে কানেক্ট করে নিতে হবে এবং ব্লুটুথকে অন করে রাখবেন। অনেক ভার্সন আছে যেগুলি ব্লুটুথ অন না করলে সাপোর্ট করে না। হতে পারে আপনার রাউটারটি অনেক পূর্বেই তৈরি করা হয়েছে, কিন্তু আপনি নতুন ক্রয় করেছেন, তাই আপনার রাউটারের ফার্মওয়্যার আপডেট করে নিতে হবে। ফার্মওয়্যার আপডেট করার জন্য আপডেট অপশন থেকে ক্লিক করে আপনারা ফার্মওয়্যার আপডেট করে নেবেন। এছাড়াও ফার্মওয়্যার আপডেট সংক্রান্ত সকল ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারবেন। আপনারা AI life app download করার জন্য লগ ইন বক্সে যে কিউআর কোড দেওয়া আছে সেখান থেকে করবেন। অনেক সময় হয় কি, আপনারা যখন প্লে স্টোর থেকে ডাউনলোড করেন সেই ভার্সনটি আপনার এই চায়না ব্র্যান্ডের রাউটারের সাথে আর কখনো সাপোর্ট করতে চায় না। তাই সবচেয়ে ভালো হয় আপনারা যদি অ্যাপ গ্যালারি থেকে ডাউনলোড করতে পারেন। আরও ভালো হয় যদি আপনারা এই কিউআর কোড থেকে ট্যাপ করে অ্যাপ গ্যালারির মাধ্যমে হাওয়াই আইডি দিয়ে আপনারা এআই লাইফ অ্যাপটি ডাউনলোড করেন, সেক্ষেত্রে সবচেয়ে ভালো সাপোর্ট করে। হাওয়াই আইডি ক্রিয়েট করার জন্য টেনশন করার কোনো কারণ নেই। আপনি যখন অ্যাপ গ্যালারি থেকে আপনার এআই লাইফ অ্যাপটি ডাউনলোড করতে যাবেন, সেখানেই নির্ধারিত কিছু অপশন চলে আসবে সাইন আপ করার জন্য। আপনি নির্ধারিত তথ্য দিয়ে সাইন আপ করবেন। সাইন আপ করার পর ওই নির্ধারিত আইডির মাধ্যমে লগ ইন করে অ্যাপ গ্যালারি থেকে আপনার এআই লাইফ অ্যাপসটি ইনস্টল করে নেবেন। সেক্ষেত্রে আপনার আর সম্ভাবনা থাকে না যে এটি আপনার স্কিপ করে যাবে বা সাপোর্ট করবে না। তো ভিউয়ার্স, চলুন দেখি পরবর্তী কি সমস্যার solution করা যায়। এই সমস্যা সমাধানের জন্য ছোট্ট একটু কাজ করতে হবে। লগ ইন ইন্টারফেসে চলে যাব, এখান থেকে advance setting option, advance setting option থেকে আমরা এখানে নিচে চলে আসি সিস্টেম সেটিং। সিস্টেমে ক্লিক করার পর সবার নিচে দেখবেন সিস্টেম সেটিংস একটি অপশন রয়ে গেছে।
এখানে স্ক্রল ডাউন করে নিচে আসলে অ্যান্টেনা সেটিং অপশন পাবো। এখানে এক্সপ্যান্ড করে নেই। এক্সপ্যান্ড করার পর দেখতে পাচ্ছেন এখানে অটো সিলেক্ট করা আছে। আপনি যদি additional router sorry additional antenna setting করেন, সেক্ষেত্রে আপনি এটিকে এক্সটার্নাল সেট করে সেভ করে দিবেন। তাহলে হয় কি, আপনার রাউটারটি সবসময় ওই এক্সটার্নাল অ্যান্টেনার মাধ্যমেই ডাটা ট্রান্সমিট এবং রিসিভ করবে এবং কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। ভিউয়ার্স, অন্য সিম ব্যবহার করলে দুই একদিন পর পর রাউটারটি হ্যাং হয়ে যায়। চলুন দেখি এর সমাধান কি। লগ ইন ইন্টারফেসে চলে যাব, অ্যাডভান্স ক্লিক করি। অ্যাডভান্স থেকে আমরা চলে যাব অ্যাডভান্স সেটিং অপশনের ইউজ নাইট সেটিংস, এটাকে কনফার্ম করে দিয়ে আমরা সেভ করে দিব। তাহলে প্রতিদিনই আপনার রাউটারটি রাতে দুটো থেকে চারটার মধ্যে যখন ইউজ হবে না সেই সময় রাউটারটিকে অটোমেটিক্যালি রিস্টার্ট করে দিবে, ফলে আর এই সমস্যাটি আপনার থাকবে না। রাউটারের লগ ইন ইন্টারফেসে নেটওয়ার্ক সেটিং অপশনে ট্যাপ করি, বামে ইথারনেট, এটাকে আমরা এক্সপান্ড করে নিব। এক্সপান্ড করে পেয়ে যাচ্ছি ইথারনেট সেটিং। দেখতে পাচ্ছি আমরা কানেকশন মোড হচ্ছে অটো। আপনি অটো অপশনে না রেখে আপনার চাহিদা অনুযায়ী LAN only, triple P O E, dynamic যেটাতে প্রয়োজন সেটাতে সেট করে সেভ করে নেবেন। আর হ্যাঁ, আপনার রাউটার সাথে প্রদানকৃত যে ইথারনেট কেবলগুলি আছে সেগুলি হয়তোবা দুর্বল মানের হতে পারে, তাই বাজার থেকে ভালো মানের ইথারনেট কেবল কিনে নেবেন এবং সংযোগগুলো যথাযথভাবে লাগানো আছে কিনা সেটি চেক করে নেবেন। আশা করি আপনার সকল সমস্যার সমাধান হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।